এই ইলেকট্রিক স্ক্রুড্রাইভার মেশিনের কথা অনেকে আমাকে বলেছে, ভাই একটা চিপ রেটের ভিতরে ভালো একটা মেশিনের সন্ধান দিবেন, এবং এটাকে মূলত কর্ডলেস বলা হয় যেহেতু রিচার্জেবল, আর এটা কিন্তু একবার চিপ রেটে পাবেন। আজকের এই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, দেখলে একটা ভালো একটা আইডিয়া হবে যে আসলে এটার রেট কত, কি আসে বিষয়, আর এটাতে কি কি কাজ করা যাবে, কি কি কাজ করা যাবে না, এটার মধ্যে কি কি জিনিস থাকতেছে, এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখবেন আর আমার এই চ্যানেলের সাথে থাকবেন। Ali electric Bangla সবসময় ভালো নিয়ে ভালো কিছু নিয়ে কাজ করি, আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর আমাকে সাপোর্ট দিবেন, আপনাদের সাপোর্ট নিয়েই আমি অনেক দূর যেতে চাই। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। ইলেকট্রিক স্ক্রুড্রাইভার মেশিন, যেটা কর্ডলেস নামে অনেকে চিনেন। তো মূলত আমরা যারা লাইটের ব্যবসা করি, আমাদের সারাদিনে দুইশো থেকে তিনশো লাইট তৈরি করতে লাগে, কিন্তু হাত দিয়ে নাটগুলো লাগালে কিন্তু প্রচুর সময় ব্যয় হয়, প্লাস হাতও ব্যথা করে। তারা কিন্তু এই ইলেকট্রিক স্ক্রুড্রাইভার মেশিনটা নিতে পারেন। নাট খোলা থেকে নাট লাগানোর কাজটা কিন্তু এটা দিয়ে হয়ে যাবে। শুধু এলইডি লাইটের কাজ করবেন তা না, বিভিন্ন ধরনের কাজও করতে পারবেন, মানে হালকা লোডের কাজগুলো কিন্তু এটাতে করতে পারবেন। একবার চিপ রেটে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলতেছে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা নিতে পারেন। আর এই ধরনের কর্ডলেসের কিন্তু ইউটিউব বলেন আর আপনার ফেসবুক বলেন প্রচুর রিভিউ আছে, সেগুলো দেখেও একটা আইডিয়া নিতে পারেন। আমরা কিন্তু চিপ রেটে দিতেছি, সারা বাংলাদেশে একবারে রিজনেবল প্রাইসে এটা নিতে পারবেন। অনেক বাজারে কিন্তু আরও ইলেকট্রিক স্ক্রুড্রাইভার আছে, হয়তো সেটা কারেন্টে, এটা কিন্তু রিচার্জেবল। এটা আপনার মোবাইলের টাইপ সি পোর্ট দিয়ে এটা চার্জ দিতে পারবেন। আর এটাতে অসংখ্য কিন্তু বিট আছে, যেটা আপনাদের বেশ কিছু কাজে আসবে। যারা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্সের কাজ করেন তাদের কিন্তু এটা একবার পারফেক্ট। আর এটাতে আপনার বেশ কিছু যন্ত্রাংশ দেওয়া হয়েছে। আমি এক এক মানে আমাদের মূলত হলো লাইট, আমরা যারা লাইট তৈরি করতে গেলে আমাদের যেই স্ক্রুটা লাগাতে হয় সেগুলো কিন্তু আমরা এই মেশিনের সাহায্যে লাগাবো। আর কিভাবে লাগাবো সেটাও আপনাদের আমি দেখাই দিব। যারা একটু লম্বা চাচ্ছেন তা তার মানে এইটা দিয়ে কিন্তু লম্বা করতে পারবেন। হ্যাঁ, এইরকম একটা ইয়া দিয়ে দিয়েছে, এটা সোজা হয়, আপনাদের আমি দেখাই। এটা কিন্তু খুব সোজা হয়, আপনি চাইলে ব্যাকাও করতে পারবেন। তো এই হলো এটার বিশেষত্ব। তবে এই যে এটা হলো আপনাদের চার্জিং কেবলটা, টাইপ সি পোর্টের চার্জিং কেবল, সাথে এটা দিয়ে দেওয়া থাকবে একটা চার্জার, এটা অ্যাডাপ্টার, চার্জারের অ্যাডাপ্টারটা। আমরা এই কর্ডলেস মেশিনটা যদি একটু দেখি, এটা এই জায়গাতে চার্জ হয়, প্লাস্টিক হলেও কিন্তু আমার তো মনে হয়েছে খুবই শক্তপোক্ত এবং এটা এটা দিয়ে আমরা কাজ করতে পারবো। বিশেষ করে আমাদের লাইট, যেহেতু আমরা লাইটের কাজগুলো বেশি করি, আমাদের লাইট নাট খোলা থেকে লাগাতে ভালো একটা কিন্তু এটাই সাপোর্ট দিবে। আর চিপ রেটের ভিতরে কিন্তু এনাফ আমাদের। এটা এটা কিভাবে চলে সেটা আমি আপনাদের দেখালাম। তো এটা এই যদি বলি বাংলায় বলি, আপনার ডাইনে এবং বামে দোনো দিকেই কিন্তু এটা ঘুরে, ওই সিস্টেমটা আছে, এই জায়গায় ইয়ে আছে। আর এটা কিন্তু বেঁকা, এটা সোজাও করা যায়, সোজা করারও অপশন আছে। তো সব মিলিয়ে আমাদের মোটামুটি কাজগুলো চলে যাবে এটা দিয়ে। বড় ধরনের লোডের কাজ তো এটা দেওয়ার হবে না, যেমন ওয়াল ছিদ্র করা, মোটা কাঠ ছিদ্র করা, বা আপনার বড় শক্ত জায়গায় নাট লাগানো। তো এটা দিয়ে মূলত আমাদের লাইটের কাজগুলো আমাদের এই কাজটা হয়ে যাবে। যেহেতু অনেকে আমাকে বলেন যে ভাই আমরা টুকটাক কাজের জন্য আমরা এটা নিতে চাচ্ছি, তবে কিন্তু এটা নিতে পারেন, রিচার্জেবল, এটা একটা ভালো একটা কাজ দিবে। অনেক সময় আমাদের কারেন্ট চলে যায়, এমনও জায়গা আছে আমাকে বলেছে যে ভাই লোডশেডিং, আমাদের লাইট তৈরি করে সাপ্লাই দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের প্যারায় পরে আর কি। সেক্ষেত্রে এটা দিয়ে আপনারা একটু ইয়া করতে পারবেন। দেখেন এটা আমি সোজা করে নিলাম, সোজা করারও অপশন এই জায়গায় দেওয়া আছে। আমরা আপনাদের আমি লাইটে কিভাবে এটা সেট করবেন, নাটগুলো লাগাবেন, সেটা আমি আপনাদের দেখাবো। তো এটার প্রাইসটা যদি আপনাদের বলি, অ্যারাউন্ড ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা, কারণ ইলেকট্রনিক্স জিনিসের রেট আসলে একটু ওঠানামা করে। বাজারে আরও একটা ইয়ে আছে, মেশিন আছে, যেটা আমাদের লাইটের জন্য এটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। বিভিন্ন কারখানায়, আমি অনেক কারখানায় দেখেছি, ভিজিট করেছি, দেখেছি, ওই ওগুলা প্রায় ছাব্বিশ থেকে আঠাইশশো টাকা বিক্রি করা বিক্রি করে। তবে যারা চিপ রেটের ভিতরে নিতে চাচ্ছেন এটা কিন্তু বেস্ট হবে, এটা আপনারা নিতে পারেন। শুধু লাইটেই না, বিভিন্ন কাজও কিন্তু এটাতে করতে পারবেন। দেখেন অসংখ্য বিট আছে, ওই জায়গায় লেখা আছে, আমি সঠিক আমার মনে নেই ওই ইয়াটা দেখতে, অনেকগুলা বিট আর কি ওই জায়গায় লেখা আছে। তো আমি যারা অল্প টাকার ভিতরে একটা ইলেকট্রিক স্ক্রুড্রাইভার মেশিন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। আর সবসময় চাই ভাই আপনাদের নিয়ে কিছু একটা করি, ভালো কিছু করি, ভালো ভিডিও দেই। কারণ অনেকে আমাকে অনেক ফলো করেন, অনেকে আমাকে বিশ্বাস করেন। আমি চাই বিশ্বাসের জায়গাটা ধরে রাখতে। আমি একটা লাইট, এই লাইটের হিটসিং এর সাথে আমি পিসিটা সেট করবো। দেখেন একবার স্মুথলি কিন্তু লেগে যায়। আপনারা চাইলে স্পিডও আরও বাড়াতে পারবেন।
তো আমি একটু আস্তে ধীরে দেখাচ্ছি, কারণ দ্রুত করলে হয়তো আপনারা বুঝবেন না, এজন্য আমি একটু আস্তে ধীরে করতেছি। দেখেন, তবে আমার এই জায়গায় একটা সমস্যা হলো, আমি যেই জায়গায় হাতটা নিছি ওই জায়গায় আসলে কাজ করতে আমার একটু সমস্যা হচ্ছে। আর এই নাটগুলো সোজাসুজিভাবে লাগাতে হয়, আর আসলে এইভাবে আমাদের নাটগুলো লাগাই। যারা এলইডি লাইট সেটিং করেন, ফিটিং করেন, তারাই বলতে পারবেন। অবশ্যই আপনাদের কমেন্টের আশায় আমি থাকলাম যে কে কে লাইটের কাজগুলো করেন, কাদের এই মেশিনগুলো প্রয়োজন হতে পারে, সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আমি মূলত এটাতে দুইটা নাট অনেকেই দেয়, কিন্তু আপনারা চেষ্টা করবেন চারটা নাট দেওয়ার জন্য। চারটা নাট দিলে কি হয়, লাইটের পিসির সাথে একটা হিটসিংয়ের একটা ভালো একটা সম্পর্ক থাকে, ব্যালেন্স থাকে, লাইটটা কাটা থেকে আপনাদের ভালো একটা সেফটি দিবে। এজন্য আপনারা চারটা স্ক্রু লাগাবেন যারা মূলত লাইট তৈরি করে ব্যবসা করেন। তো এই হলো আমাদের কাজগুলো। তো ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন, আর আপনাদের কি ধরনের ভিডিও আমার চ্যানেলে সবচেয়ে দেখতে বেশি ভালো লাগে সেটাও আপনাকে কমেন্ট কর কমেন্ট করবেন। আমি চেষ্টা করব ওই রিলেটেড ভিডিওগুলো তৈরি করার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো ইনশাআল্লাহ।